Good morning friend, sutapa's ব্লগে সবাইকেই স্বাগত। তো আমি খুব ভালো আছি, তোমরা কেমন আছো জানিও। যাই হোক, দেখো সকাল হয়ে গেছে, প্রতিদিনের মতো সকালে উঠে পড়েছি। উঠেই প্রথমে কুচুমাকে রেডি করে দিয়েছি স্কুলের জন্যে। ওর টিফিন তৈরি করে দেওয়া, ওকে ব্রাশ করিয়ে দেওয়া, ওর যা যা কাজ আছে, ওকে ড্রেস পরিয়ে দেওয়া, ওর যা যা কাজ আছে সেগুলো সেরে নিয়েছি। তো সেগুলো সেরে নিজে ফ্রেশ হয়ে নিজে ব্রাশ ট্রাশ করে চলে এসেছি এখন চা তৈরি করতে। তো চাও হয়ে গেছে। তো চা হওয়ার পর গড়িয়ে নিলাম। তো এখন মা আর বোন আসেনি ব্রাশ করে, যখন আসবে তখন খাবে। আর এখন বাপি আর আমি চা গড়িয়ে নিয়েছি খাবো বলে। তবে বাপিকে জিজ্ঞেস করছি এখন যে বাপি খাবেন কি না। বাপি যদি হ্যাঁ বলেন তাহলে বাপিকে চাটা দেবো। যাই হোক, দেখো এখন আমি টেবিলে চায়ের কাপ নিয়ে বিস্কুট দুটো নিয়ে বসে পড়েছি, চা খাচ্ছি। তো আমি খেতে খেতেই তারপরে মা চলে এলেন, ব্রাশ মাও ব্রাশ ট্রাশ করে চলে এলেন একদম। তো চাটা ওখানে ঢেলে রেখেছিলাম, ঢেলে ঢাকিয়ে রেখেছিলাম তো চাটা। তো মাও এবার চায়ের কাপটা নিয়ে আমার সঙ্গে টেবিলে বসে পড়লেন। তো মা আর আমি দুজনেই চা খেয়ে নিলাম। তো চাটা খেয়ে নেওয়ার পর তারপরে একদম সোজাসুজি চলে গেছি রান্নাবান্নার কাছে। একটু তাড়াতাড়ি ছিল, যেহেতু সেন্টারে যাব বলে ভেবেছিলাম, ওই জন্যে একটু তাড়াতাড়িই ছিল। এই যে দেখো রান্নার কাছে চলে গেছি, এখানে রান্নাও বসিয়েও দিয়েছি, আর এখানে রান্না বসিয়ে দিয়েছি, আর এখানে যা বাকি অন্যান্য সবজি টবজিগুলো ধুয়েও রেখেছি। তো আজকে একটু তাড়াতাড়ি আছে, কেননা আজকে সেন্টারে যাব, আজকে সার্টিফিকেট দিবে বলে বলেছে, তাই জন্য সেন্টারে যাব। আর সকাল সকাল কাপড় চোপড়গুলোও সব কেচে টেচে শুকিয়ে দিয়েছি, আর বেডশিট টেডশিট অনেক কিছু কাচার ছিল, তো ওগুলো কেচে টেচে শুকিয়ে দিয়েছি। তো তারপরে রান্নাবান্না বসিয়ে দিয়েছি। তো যেহেতু আজকে সোমবার নিরামিষ, তো আমি এই যে নিম বেগুন আলু ভাজা আর ইঁচড়ের ডালনাটা করে যেতে পেরে পেরেছিলাম, আর মাছের তরকারি মা করেছিলেন। যেহেতু ওখানে এগারোটার মধ্যে টাইম ছিল, ওই জন্য সবগুলো করা সম্ভব হয়ে উঠেছিল না। তো দেখো সেন্টারে গেছিলাম, তো সেন্টার থেকে ফিরে এসে যেহেতু কুচুমা আমাদের আমার সঙ্গে গেছিলো, আর সেন্টারে সেই জন্য অনেকটা আগেই খেয়েছিল। তো ফিরে এসে প্রথমে কুচুমাকে একটু টিফিন তৈরি করে দিচ্ছি, ডিম পাউরুটি করে দিব বলে ভেবেছি। তো ডিম পাউরুটি করে দেওয়ার জন্য বাপি আজকে সকালে পাউরুটি দুটো এনেইছিলেন, তোমাদের দাদাভাই পাঠিয়ে দিয়েছিল। তো বাপি এনেছিলেন পাউরুটি দুটো। প্রথমে একটা দুধ পাউরুটি বাপিকে দিয়েছিলাম টিফিনে, আর একটা রেখেছিলাম কুচুমা খাবে বলে। তো ও এমনি পাউরুটি কিছুতেই খায় না, ওকে ডিম দিয়ে তৈরি করে দিতে হবে। তো যাই হোক, একটা ডিমও এনে নিয়েছি, আর ওর জন্য দেশি ডিম এনে রাখি, এমনি পোলট্রি ডিমগুলো যে ওর জন্য দেশি ডিম, ঘরোয়া দেশি ডিম খুঁজে এনে রাখি।
এই যে দেখো ওটাকে ফিটিয়ে নিচ্ছি, দিলে তাকে ডিম পাউরুটি করে দেবো।
প্রথমেই ভেবেছিলাম যে ছোটো ওভেনটাতে বসাবো, কিন্তু তারপরে ভাবলাম যে না, বড়োটাতে বসিয়ে দিই, দিলে তাড়াতাড়ি হবে। তারপরে মানে বিকেলে ও একটু খেলবেও, তো ওই জন্যে আমি বড় মানে ছোটো ওভেনটা বন্ধ করে আবার বড় ওভেনটাতে নিয়ে এলাম। তো সেখানে বসাতে যেতে গ্যাসটা দেখলাম অনেকটা ভেতরের দিকেই ঢুকে গেছে। তো মানে গ্যাসের যে পাইপটা, তো ওটা অনেকটা মানে মানে সেটটার নিচের দিকে নেমে গেছে, যার জন্য গ্যাসটা ওদিকে সরে গেছে। তাই ওই পাইপটাকে একটু তুলে গ্যাসটা জানলার দিকে সরিয়ে আনলাম। যতটা জানলা থেকে দূরে রাখা যায় তত ভালো, মানে হাওয়া হলে তখন গ্যাসের কী হয়, আগুনটা মানে অতটা ভালোভাবে জ্বলে না। তো যাই হোক, ডিম পাউরুটি আরম্ভ করে দিয়েছি। তো ডিম পাউরুটি বসিয়ে দিব, বসিয়ে দিয়েই যে আমি কুচুমাকে মানে আগের থেকে খেতে দিয়ে দিব, ও হাতে খাবে এমনটা তো হবেই না, একদমই হাতে খাবে না, ফেলে খাবার ফেলে দিয়ে ও ঘুরতে খেলতে চলে যাবে। ওকে তৈরি করে দিন এনে নিজেই আবার খাইয়ে দিতে হবে, সময় লাগবে। তো যাই হোক, দেখো ওকে তৈরি করে দিয়ে ওকে খাবারটা দিয়ে এক একবার করে আমি যাচ্ছিলাম, অন্যান্য কাজগুলো করছিলাম। আর তারপরে বসে মানে ওকে আবার এসে খাওয়ালাম। তো এই যে দেখো ছেড়ে নিয়েছি, আর ওই যে ওকে খাওয়াবো এবার। একটু কান্নাকাটিও করছিল হালকা, মানে ও নাচের ক্লাসে ওখানে অনুষ্ঠান আছে বলে প্রতিদিন বিকেলবেলা ম্যাম বলেছিল যে নাচের জন্য প্র্যাকটিস করাতে পাঠাতে। তো ওর সামনেই পরীক্ষা, যেহেতু শুক্রবার থেকে পরীক্ষা আরম্ভ, তো তাই জন্যে আমি আর ওকে মানে ওখানে পাঠাইনি, ওই জন্যে একটু কান্নাকাটি করছিল। তারপর ওকে ভুলিয়ে দেওয়ার পর ভুলে গেছে, তো এখন বসে খেলছে, আর বসে একটু খেলছিল, খাচ্ছিল। যাই হোক, কিছুক্ষণ যাওয়ার পর আমি ঘরটরগুলো ঝাঁট দিয়ে নিয়েছি। আর এই যে দেখো আমাদের বাগানেরই কলা, মানে এগুলো হলো চিনি কলা, বাগানে হয়েছিল, তো মা ওটাকে বাগান থেকে নিয়ে এসেছেন। আর এখানে হালকা রোদে দেওয়া আছে, যাতে রোদে দিলে কলাটা তাড়াতাড়ি পেকে যায়, ওই জন্য ওখানে রোদে দেওয়া আছে। আর একটু মানে সকালবেলা একটু বেলা হলেই ওখানে রোদ লাগে। তো তারপরে দেখো আমি একটু ছাদে গেছিলাম, ছাদ থেকে এই যে দেখো রাস্তা দেখা যাচ্ছে, ছাদ থেকে একটু ভিডিও করছিলাম। আর বিকেলবেলা যেহেতু কাজটা শেষ হয়ে গেছিলো, ফাঁকা ছিলাম, ওই জন্য ছাদে উঠে গেছিলাম। আর ছাদে গিয়ে এই যে দেখো বসেছিলাম, ওই যে জানলার যে বিটটা আছে ওইখানে বসেছিলাম। তো যাই হোক, কুচুমাও একটু খেলতে বেরিয়ে গেছে ও ঘরে, মানে আমার ওখা ওদিকে একটা কাকা শ্বশুরের ঘর আছে, তো ওখানে খেলতে বেরিয়ে গেছিলো। আর আমারও কাজ শেষ হয়ে গেছিলো, ওই জন্য একা একা কী করবো, একটু ছাদে উঠে বসেছিলাম। তারপরে সেখান থেকে এসে একটু ঘোরাটোরা করে চাটা বানিয়ে নিয়ে এসেছি, তো বসে চা খাচ্ছি। আর এই যে কুচুমা আর নিচে বনশ্রী ওরা এসছে, ওদেরকে মানে পড়াচ্ছি। তো যাই হোক, ওদের দুজনকে একই জায়গায় বসাই না এই কারণে, মানে পড়ার ডিস্টার্ব হবে বলে, ওই জন্যে দুজনকে একই জায়গায় বসাই না।
দুজনকে আলাদা আলাদাভাবে বসাই। তারপরে রাত্রে রান্না বান্না খাওয়া দাওয়া হওয়ার পর এই যে দেখো ঘুমোতে চলে এসেছি। আর কুচুমা মশারির মধ্যে এই যে দেখো মশারি টাঙিয়ে দিয়েছি, মশারির মধ্যে উল্টো দিক দিয়ে ঘুমিয়ে খেলছে।